আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ যে মৌলের সুপ্ত যোজনী কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা আজকে শিখব। তো মৌলের সুপ্ত যোজনী, সুপ্ত মানে হচ্ছে লুকায়িত বা যেটা অপ্রকাশিত এরকম। তো সুপ্ত যোজনীর সংজ্ঞাটা আমরা আগে দেখি যে সুপ্ত যোজনী হচ্ছে কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয় বা ওই মৌলের সুপ্ত যোজনী বলে। তাহলে কি বললাম যে কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর যে পার্থক্যটা, অর্থাৎ সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটাকে বাদ দিলে যে যোজনীটা থাকে সেটা হচ্ছে ওই মৌলের সুপ্ত যোজনী। মনে করি একটি মৌল হচ্ছে কার্বন। আমরা জানি কার্বনের যোজনী হচ্ছে 2 এবং 4। কার্বনের যোজনী হচ্ছে 2 এবং 4 হচ্ছে কার্বনের যোজনী। তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী হচ্ছে 4 আর সর্বনিম্ন যোজনী হচ্ছে 2। আর সক্রিয় যোজনীটা কি? সক্রিয় যোজনী হচ্ছে একটা যৌগের মধ্যে যে যোজনীটা কার্যকর থাকে সেটাই হচ্ছে সক্রিয় যোজনী। মনে করি কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বনের যোজনী হচ্ছে 2 আর কার্বনের যোজনী এখানে হচ্ছে 4। কারণ আমরা জানি যৌগ গঠনের সময় যোজনীগুলো আদান প্রদান হয়। যেমন কার্বনের যোজনী হচ্ছে 4 আর অক্সিজেনের যোজনী হচ্ছে 2। যখন এটা যৌগ গঠন করবে কার্বন আর অক্সিজেন, তখন কি হবে, একটার যোজনী আরেকটার কাছে আদান প্রদান করা হবে বা চলে যাবে। তো এরকম হবে যে হচ্ছে অক্সিজেনের যোজনী আসবে কার্বনের কাছে আর কার্বনের যোজনী যাবে হচ্ছে অক্সিজেনের কাছে। এখন এই যোজনী আমরা কাটাকাটি করব। তাহলে এখানে এই 2 দিয়ে আমরা যদি এই 4কে কাটি তাহলে পাই হচ্ছে আমরা 2। তাহলে থাকতেছে কি কার্বন মানে CO2 মানে কার্বন ডাইঅক্সাইড। তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের যোজনী কোন যোজনীটা ব্যবহৃত হয়েছে, সেই যোজনীটা হচ্ছে 4। অর্থাৎ কার্বনের যে সর্বোচ্চ যোজনী 4, এই 4 এই কার্বন ডাইঅক্সাইডে ব্যবহার হয়েছে। তাহলে এখন কার্বন ডাইঅক্সাইডে, এই কার্বন ডাইঅক্সাইডে কার্বন মৌলটার সুপ্ত যোজনী কত সেটা আমরা কীভাবে বের করব? তো সুপ্ত যোজনী হচ্ছে যে সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বাদ দিতে হবে। সক্রিয় যোজনীর পার্থক্য, সর্বোচ্চ যোজনী হচ্ছে 4, আর এই কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের যে সক্রিয় যোজনীটা হচ্ছে 4। তাহলে সর্বোচ্চ যোজনী 4 আর সক্রিয় যোজনী হচ্ছে 4। এই সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর যে পার্থক্যটা অর্থাৎ বিয়োগফলটা সেটাই হচ্ছে সুপ্ত যোজনী। তাহলে এখানে 4 থেকে 4 বিয়োগ করলে হয় 0। তার মানে বোঝা গেল যে কার্বন ডাই অক্সাইডে কার্বনের সক্রিয় যোজনী হচ্ছে, কার্বনের সুপ্ত যোজনী হচ্ছে 0। আবার দেখি ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে যদি দেখি ক্যালসিয়াম অক্সাইড আমরা জানি ক্যালসিয়ামের যোজনী 2, আবার অক্সিজেনের যোজনী 2। তাহলে যৌগ গঠন করার সময় যোজনীগুলো আদান প্রদান করে। তো এরকম যে ক্যালসিয়ামের যোজনী 2 আর অক্সিজেনের যোজনী 2, তো এটা যখন যৌগ গঠন করবে তখন যোজনীগুলো আদান প্রদান করবে এইভাবে যে ক্যালসিয়ামের এই 2 আসবে হচ্ছে অক্সিজেনের কাছে আর অক্সিজেনের এই 2 ক্যালসিয়ামের কাছে আসবে। এখন এটা এটা কাটাকাটি করা যায়, এটাকে যদি 2 দিয়ে কাটি তাহলে থাকে 1, এটাকে 2 দিয়ে কাটলে থাকে হচ্ছে 1। তাহলে আমরা 1 আমাদের লেখার কোনো প্রয়োজন পড়ে না, তাহলে ক্যালসিয়াম অক্সাইড। তো এখানে দেখা যাচ্ছে ক্যালসিয়ামের যদি আমরা সুপ্ত যোজনী বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি যে ক্যালসিয়ামের সুপ্ত যোজনী, ক্যালসিয়ামের ক্ষেত্রে সুপ্ত যোজনী, তাহলে ক্যালসিয়ামের সক্রিয় সর্বোচ্চ যোজনী আমরা জানি 2, ক্যালসিয়ামের সর্বোচ্চ যোজনী আমরা জানি হচ্ছে 2, আর এখানে এই যৌগটার মধ্যে এই সর্বোচ্চ যোজনীটা ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এখানে যৌগের মধ্যে সর্বোচ্চ যোজনীটাই হচ্ছে সক্রিয় যোজনী, অর্থাৎ তাহলে সর্বোচ্চ যোজনী 2 আর সক্রিয় যোজনী মানে অর্থাৎ যৌগে যে যোজনীটা ব্যবহার করা হয়েছে সেটাই হচ্ছে তার সক্রিয় যোজনী। তাহলে সর্বোচ্চ যোজনী 2 থেকে আমরা সক্রিয় যোজনী বিয়োগ করলে আমরা পাই 0। তার মানে ক্যালসিয়াম অক্সাইডে ক্যালসিয়ামের সর্বোচ্চ যোজনী হয় 0। আবার যদি আমরা দেখি ফেরাস ক্লোরাইড, আর যদি আমরা দেখি ফেরাস ক্লোরাইড FeCl2, এই ফেরাস ক্লোরাইডে আমরা জানি আয়রনের যোজনী হচ্ছে, আয়রনের যোজনী আমরা জানি হচ্ছে 2 3। আমরা জানি আয়রনের যোজনী হচ্ছে 2 3। এই যে আয়রন এর যোজনী হচ্ছে 2 আর হচ্ছে 3। তাহলে এখানে আয়রনের কোন যোজনীটা ব্যবহার হয়েছে? আমরা জানি ক্লোরিনের যোজনী 1 আর আয়রনের যোজনী হচ্ছে 2 3। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ক্লোরিনের যোজনীটা আয়রনের কাছে আসছে, আয়রনের যোজনী ক্লোরিনের কাছে আসছে। অর্থাৎ এরকম যে আয়রনের যোজনী হচ্ছে এখানে 2 আর ক্লোরিনের যোজনী হচ্ছে 1। তাহলে যখন এটা যৌগ গঠন করবে তখন যোজনী আদান প্রদান হবে, অর্থাৎ আয়রনের যোজনী আসবে ক্লোরিনের যোজনী আয়রনের কাছে আর আয়রনের যোজনী ক্লোরিনের কাছে। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, ওয়ানটার পরিবর্তে ওয়ান লেখার প্রয়োজন পড়ে না, তাহলে এত। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে 2। তাহলে আমরা জানি সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীকে বাদ দিলে যা থাকে বা বিয়োগফল করলে যা থাকে সেটাই হচ্ছে সুপ্ত যোজনী। তাহলে এখানে ফেরাস ক্লোরাইডে আয়রনের সক্রিয় সুপ্ত যোজনী কত? আয়রনের সুপ্ত যোজনীর ক্ষেত্রে আমরা লিখতে পারি যে আয়রনের সর্বোচ্চ যোজনী কত? 3। সর্বোচ্চ যোজনী থেকে আমরা কোনটা বাদ দিব? আমরা সক্রিয় যোজনীটা, অর্থাৎ যৌগে যে যোজনীটা ব্যবহার হয়েছে সেটা আমরা বাদ দিব। তাহলে 2 আমরা বাদ দিলাম, তাহলে আমরা সুপ্ত যোজনী পাচ্ছি 1। তাহলে ফেরাস ক্লোরাইডে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে 1। তো এই ছিল মূলত সুপ্ত যোজনী নির্ণয় করার নিয়ম। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।